আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শেষ করে নজির গড়ল মথুরা গ্রাম পঞ্চায়েত। পটাশপুর দুই নম্বর ব্লকের মধ্যে প্রথম সমাপ্তি ঘটল এখানেই। সভাধিপতি উত্তম বারিক থেকে শুরু করে সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক সবাই প্রশংসায় ভরিয়ে দিলেন পঞ্চায়েত প্রধান ও তৃণমূল অঞ্চল সভাপতি বরুণ গিরিকে। শেষ দিনে হাজার হাজার মানুষের ভুরিভোজের আয়োজন করে আরও একবার নজর কাড়ল মথুরা। পটাশপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
ক্যাম্পে যে মানুষের উপচে পড়া ভিড় এবং তাদের যা চাওয়া পাওয়া যেটা দেখলাম, তাদের যেটা বক্তব্য, তাদের রাস্তার উপরে গুরুত্বটা সবচেয়ে বেশি। কেন মানুষ চলতে পারছে না, ধরুন কারুর মেন রাস্তা থেকে হয়তো বাড়ি চল্লিশ মিটার কি পঞ্চাশ মিটার আছে, সেখানে হয়তো দশটা ফ্যামিলি বাস করছে, তারা কেউ বের করতে পারছে না, কাদায় হাঁটতে হয়। তো মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে একটা সাড়াও দিয়েছে এবং তারা আবেদন রেখেছে যাতে ওই রাস্তাগুলি হয়। তো রাস্তার উপরে বেশি করে গুরুত্ব দিয়েছে সবাই।
সেক্ষেত্রে এই শেষ দিনে কি কি ধরনের সাড়া পেলেন?
ভালো সাড়া, এই তো আপনার চোখের সামনে দেখছেন, চারটে বুথ নিয়ে ছিল। তো আমরা প্রত্যেকটা বুথ থেকে একশো জন করে ডেকেছিলাম ভোটারদের, একশো দেড়শো করে ডেকেছিলাম, তার চেয়েও বেশি ভোটার চলে এসছে। তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে। এটাই, এরই নাম হচ্ছে উন্নয়ন, এরই নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সবার কথা ভাবেন, সব দিকটা ভাবনা চিন্তা করে এই আমাদের পাড়া আমাদের সমাধান, যে মানুষ তার নিজের কথা তুলে ধরবে, নিজের সমস্যার কথা তুলে ধরবে, নিজের সমস্যা তুলে ধরে তিনি তার সমাধান করবেন পাড়া পাড়ায় বসে, একটা ক্যাম্পের মাধ্যমে একটা পাড়ায় বসে সবাইকে নিয়ে। এই যে স্বাধীনতা, অবাধ স্বাধীনতা দিয়েছেন কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সারা ভারতবর্ষ নয় বিশ্বে এই প্রথম একটা মানে আবেগজয়ী প্রকল্প, যেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান।
বলতে আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রধান ম্যাডাম একটা উক্তি দিয়ে,
ভালো, মথুরা অঞ্চলের প্রত্যেকটা ক্যাম্পেই উপস্থিতির হার খুবই ভালো ছিল, লোকজন খুব মানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছে। খুব একটা ফেস্টিভ মুডে যাকে বলা হয় আমরা ক্যাম্পটা আজকে করছি। খুবই ভালো, খুবই ইতিবাচক এবং মানে স্বতঃস্ফূর্ত।
স্যার আরেকটা বড় প্রশ্ন হচ্ছে যে আপনার ব্লকে।